বুলবুলির ছানাদের ঘুম। হ্যাঁ বন্ধুরা, মিষ্টি বুলবুলি পাখির মিষ্টি ছানাদের ঘুম দেখেছেন নাকি? এই দেখুন কি সুন্দরভাবে ঘুমাচ্ছে। এই ঘুম একেবারে নবজাত বুলবুলিদের ঘুম। এই দেখুন, সকালের যেন ভাত ঘুমে আছে তারা। আস্তে আস্তে তারা বড় হয়ে উঠছে। ওহ, খুব রোদ্দুর, রোদে তপ্ত যেন আলামারা ঘুম। সত্যি প্রখর রোদ্দুর আজকে। বাসাটা তো বাটির মতো, পুরোটাই ওপরের দিকটা ফাঁকা, পুরো রোদে একেবারে ওরা আলামারাই হয়ে গেছে।
ছোট্ট একটা বাটির মতো ওই যে বাসা, তাতে কত সুন্দর করে ঘুমোচ্ছে, আর হাওয়ায় ডালগুলো যেন দুলছে।
বুলবুলির মিষ্টি বুলবুলির মিষ্টি ছানারা মায়ের ছাওয়ায় তৃপ্তি ঘুম ঘুমাচ্ছে দেখুন। আহাহা, ওহ কত মিষ্টি আরও লাগছে, কত রকমই ঘুমে ঘুমাচ্ছে। বন্ধুরা, এই বুলবুলি পাখি আর এই ছানাদের নিয়ে বিস্তারিত ভিডিও আমার তৃষ্ণা ভিলেজ ব্লগে আছে। আপনারা যদি এই বুলবুলি পাখিদের আর ছানাদের ভালোবাসা দিতে চান তো সেখান থেকে দেখে আসতে পারেন।